দেখো তো আমাকে কেমন লাগতেছে।
সেই লাগতাছে তোমাকে, সেই।
তাই সত্যি বলতেছো?
হ্যাঁ সত্যি বলতেছি।
এখন আমরা মুভি দেখতে যাবো বুঝছো? এখন আর তোমার সাথে কথা বলতে পারবো না, রাতে আসার পর কল দিব, ঠিক আছে?
ও তাহলে এই ব্যাপার না? এই কি ব্যাপার, এখনো রেডি হও নাই?
এই তো আমি রেডি হইতেছি, তুমি যাও আমি আসতেছি।
তাড়াতাড়ি করো না, দেরি হয়ে যাবো তো।
এই তো হয়ে গেছে, এক মিনিট লাগবো, তুমি যাও আমি আসতেছি।
তাড়াতাড়ি করো না, দেরি হয়ে গেলে মুভিটা কি দেখতে পারবো?
বললাম তো আর এক মিনিট লাগবো, তুমি গিয়ে বসো আমি আসতেছি।
আচ্ছা ঠিক আছে, দ্রুত চলে আসো।
উফ বাবা, একটুর জন্য বেঁচে গেছি জানো, আর একটু হলে না ধরা পড়ে যেতাম। আচ্ছা এখন রাখি, হ্যাঁ আমার স্বামী ডাকতেছে, আইসা কথা বলবো, ঠিক আছে? আচ্ছা বাই বাই। চলো আমি রেডি, চলো
হ্যালো, আসসালামু আলাইকুম স্যার। জি স্যার, দুই দিনের জন্য ইমার্জেন্সি যেতে হবে। Okay sir, okay okay sir, আমি এখনই আসতেছি। জি স্যার অবশ্যই। আসসালামু আলাইকুম স্যার।
চলো, আমি তো রেডি, যাবো না?
অফিসে যেতে হবে ইমার্জেন্সি।
কি বলো, আজকে না তোমার অফিস বন্ধ?
বন্ধু তো ঠিক আছে, কিন্তু ইমার্জেন্সি স্যার আমার ফোন দিছে, বান্দরবন যেতে হবে দুই দিনের জন্য।
আচ্ছা ঠিক আছে, যেহেতু কাজের জন্য যাইবা আমি আর আটকাবো না, যাও।
সেটাই, তুমি মন খারাপ করো না, মুভি তো আছেই, আইসা তারপর তোমরা দেখাবো না।
ঠিক আছে তুমি যাও।
ঠিক আছে
ভালো হয়েছে। আমি আমার জানটা এখন একটা কল দিয়ে বলি, আমার হাজব্যান্ড বান্দরবন চলে গেছে দুই দিনের জন্য, তুমি তাড়াতাড়ি বাসায় চলে আসো।
শোনো ভাবনা, আমি গেলাম, তুমি থাকো, সাবধানে থাকো। হ্যাঁ ঠিক আছে, কিছু লাগলে আমার জানাও।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা তুমি সাবধানে যেও, তাড়াতাড়ি চলে এসো, আসার আগে আমার একটা কল দিও।
ঠিক আছে, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ। ওকে।
ঠিক আছে।
হ্যাঁ বেবি বলো।
হ্যাঁ শোনো, দ্রুত আমার বাসায় চলে আসো।
কি বলো, তুমি না কিছুক্ষণ আগে বললা তোমার হাজবেন্ডের সাথে তুমি মুভি দেখতে যাবে?
হ্যাঁ, মুভি দেখতে যাওয়ার জন্য তো রেডি হয়েছিলাম, হঠাৎ করে ওর অফিসের স্যার ওরে কল দিচ্ছে, বলছে ইমার্জেন্সি ভাবে বান্দরবন যেতে হবে দুদিনের জন্য। ও চলে গেছে, সেজন্য তো তোমারে কল দিলাম। বাসা এখন ফাঁকা, তুমি তাড়াতাড়ি আসো।
ও তাই বেবি, এটা তো আমার জন্য গুড নিউজ। আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি আসতেছি। ওকে।
এই দুই দিন আমি আমার জানের সাথে কাটাবো। আসছো?
হ্যাঁ চলে আসছি।
তাড়াতাড়ি ভিতরে আসো। বাসো।
শোনো কি বলি, দ্রুত তোমার হাজবেন্ডকে ডিভোর্স দিয়ে দাও আর আমার কাছে চলে আসো।
আরে তুমি এত অধৈর্য হইছো কেন? তাড়াহুড়া করলে কি হয়? আমি তো আসবোই তোমার কাছে, আর ওরে ডিভোর্স দিব, কিন্তু এখনই না। সবকিছু গুছায় নেই, তারপর ওর এই বিষয় সয় সম্পত্তি সবকিছু আমার নামে কইরা ওরে এমন একটা মামলা দিব সারা জীবন যেন কারাগারে বন্দি থাকে। আর ওর সম্পত্তি নিয়ে তুমি আর আমি সারা জীবন সুখে থাকবো।
যাই করো শোনা, দ্রুত করো, আমার ভাল লাগতেছে না তোমাকে ছাড়া।
এই সময় আবার কে আসলো?
তোমার হাজবেন্ড চলে আসলো নাকি?
আরে না, তুমি যে কি বলো, ও তো দুই দিনের জন্য বান্দরবন গেছে, এত তাড়াতাড়ি কিভাবে আসবে?
আচ্ছা ঠিক আছে, তুমি বসো, আমি দেখি। হ্যাঁ আমি দেখতেছি, তুমি বসো।
তুমি দেখবা? আচ্ছা।
কই কেউ তো নাই।
এই কে আসছে?
কই কারো তো দেখলাম না।
কে আসছিল?
আর কেউ না,
কলিং বেল দিল কে তাহলে?
হয়তো পাশের রুমে।
হয়তো। আচ্ছা শোনো, আমার হাজবেন্ড তো দুই দিনের জন্য বান্দরবন চলে গেছে, এই দুদিন তুমি আর আমি একসাথে থাকতে পারবো।
বলো। হুম ঠিকই বলছো।
ও তো কোথাও যায়ও না, আর আমরা একসাথে থাকার সুযোগও পাই না।
হুম ভালো হয়েছে।
এখন গেছে, দুদিন কিন্তু তুমি এই বাসায় থাকবা।
থাকবো তো, আমি তো একবারে চলে আসছি দুই দিনের জন্য।
তাই?
হুম
আচ্ছা ঠিক আছে। শোনো,
বলো।
দুই দিন একসাথে থাকবো কেন? সারা জীবনই থাকো।
তুমি
হ্যাঁ আমি।
তুমি তুমি না অফিসের কাজে বান্দরবন গেলা দুদিনের জন্য?
আমি অফিসেও যাই নাই, বান্দরবানও যাইনি, আর অফিস থেকে কলও আসে নাই।
কি বলো?
হ্যাঁ,
তাহলে তুমি যে আমাকে বললা
তোমাদের এই দৃশ্যগুলো দেখার জন্য এই ছোট্ট একটা প্ল্যান করছি।
এই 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 দৃশ্য মানে কি বলতে চাও?
এই যে সারা জীবন একসাথে থাকার চিন্তা ভাবনা করছো।
কি কি বলো? ও তো আমার কাজিন, ও ওর সাথে সারা জীবন থাকবো মানে?
ও তোমার কাজিন?
হ্যাঁ,
ও তোমার কাজিন? তাহলে এটা কে?
এটা তোমার কাজিনই।
শোনো, এটা তোমার কাজিন না। তুমি যে ভিডিও কলে কথা বলছো, তোমার আর ওর অঙ্গভঙ্গি দেখে আমি বুঝতে পারছি, আর তার জন্যই আমি এই ছোট্ট একটা প্ল্যান করছি তোমাদেরকে হাতে নাতে ধরার জন্য। ছি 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 ছি, তুমি আমার অগোচরে এগুলো করে বেড়াও। তোমার আমি এত বিশ্বাস করতাম, এত ভালোবাসতাম, সেই বিশ্বাস ভালোবাসার এই মর্যাদা দিলা।
দেখো, আমার একটা ছোট ভুল হয়ে গেছে।
এটা ছোট ভুল।
দেখো, তুমি সত্যিটা বলে দাও, তুমি ওর সাথে থাকতে চাও না আমার সাথে থাকতে চাও, সব কিছু বলে দাও।
ও সত্যি কথাই বলছে, আমি তোমার সাথে থাকতে চাই না, আমি ওর সাথে থাকতে চাই, আর আমি ওর সাথেই খুশি থাকবো।
ওর সাথে খুশি থাকবা তুমি?
হ্যাঁ।
ঠিক আছে যাও, যেহেতু তুমি আমার সাথে সুখে থাকবা না, আমার সাথে তুমি হ্যাপি না, ওর সাথে তুমি সুখে থাকবা, ওরে তোমার ভালো লাগে, যাও ওর সাথে চলে যাও, দরজা খোলা আছে, কোনো সমস্যা নাই।
যাব, কিন্তু এভাবে কি যাব নাকি? আমারটা আমারে বুঝায় দাও, আমি আমার ভাগেরটা পাওয়ার পর আমি চলে যাব।
মানে কি বলতে চাও তুমি? কি বুঝাই দিমু?
কি বলতে চাই বুঝো না? আমার কাবিনের টাকা আমাকে বুঝাই দিবা, আর তোমার সম্পত্তির অর্ধেক সম্পত্তি আমার নামে লিখে দিবা।
মানে কি বলতেছো এগুলা? তুমি আমার কাছ থেকে ডিভোর্স চাইতেছো, তুমি আমার সংসার করবে না, আমি কেন তোমার কাবিনের টাকা দেব, কেন আমার সম্পত্তি তোমার দেব?
আমার কাবিনের টাকা তুমি আমাকে দিবা না? অবশ্যই তুমি দিবা, আর তোমার সম্পত্তির অর্ধেক সম্পত্তি আমার নামে লেখা দিবা, তোমাকে লেখা দিতে হইব।
কি? যেখানে তুমি আমার সাথে সংসার করবা না, আমি তোমার সাথে সংসার করব না, সেই জায়গায় আমি কেন আমার অর্ধেক সম্পত্তি তোমার লেখা দিব?
তুমি দিবা, তোমাকে দিতে হবে।
দেশের কোন আইনে লেখা আছে যে স্ত্রী সংসার করতে না চাইলে স্বামী তাকে কাবিনের টাকা দিবে এবং সম্পত্তি লিখে দিবে?
দেশের আইনে লেখা থাকা লাগবে না, আমার আইনে লেখা আছে। আমি তোমারে বলছি দিতে, সো দিবা। আর যদি না দাও না, তাহলে তো তুমি এখনো জানোই না আমি কেমন, বুঝো নাই? আমি তোমার হারে হারে বুঝাই দিব আমি কি জিনিস। এমন মামলা দিয়ে দিব তোমার নামে, সারা জীবন তো চোদ্দ শিখের ভাত খাবাই, আর সম্পত্তি এখন অর্ধেক দিতাছো না, তখন তোমার পুরো সম্পত্তি না আমি ভোগ করব, আর সাথে ও।
ও, তুমি তোমার বয়ফ্রেন্ডের সাথে আমার সম্পত্তি নিয়ে, আমার টাকা পয়সা নিয়ে সারা জীবন সুখে শান্তিতে বসবাস করবা?
অবশ্যই।
আমি তোমার কানা কুড়িও দিব না। তোমার যা ইচ্ছে যা মনে চায় তুমি করো।
তুমি ভাইবো না যে তোমার কাছে ওই একটা ছবি আছে, ওই ছবিতে তুমি অনেক কিছু করতে পারবা। ওই ছবি দিয়ে না তুমি আমার কিচ্ছু করতে পারবা না, বুঝতে পারছো? যা বলতেছি তা করো, তোমার জন্যই ভালো।
তুমি আমার সাথে সংসার করতে চাচ্ছ না, তুমি তোমার বয়ফ্রেন্ডের সাথে তুমি চলে যেতে চাইতেছো, আর আমি কেন তোমার সম্পত্তি লিখে দিব? কেন?
কারণ আমি বলছি তাই।
তুমি বললেই তো হবে না, আমিও আইনের আশ্রয় নিব।
তুমি আইনের আশ্রয় নিবা? <laughs> কি বলে, কি করবা আমার আইনের আশ্রয় নিয়া? কি, হ্যাঁ কি বলবা তাকে গিয়া? আইনের আইনের কাছে গিয়ে তুমি কি বলবা যে আমার স্ত্রী পরকীয়া করে, তার একটা বয়ফ্রেন্ড আছে? হ্যাঁ, তুমি এগুলো না কিছু প্রমাণ করতে পারবা না। আইন না প্রমাণ চায়, মুখের কথা বিশ্বাস করে না। আমি তোমার নামে নারী নির্যাতন মামলা দিব, যেটার সমস্ত প্রমাণ আমার কাছে আছে, বুঝতে পারছো? আমি গিয়া বলবো কোর্টে যে আমার হাজবেন্ডের অন্য কারোর সাথে পরকীয়া সম্পর্ক আছে, সেজন্য সে আমাকে প্রতিনিয়ত নির্যাতন করে, সে আমার সাথে সংসার করতে চায় না, সেজন্য সে আমাকে নির্যাতন করে যেন আমি তার বাসা থেকে বের হয়ে যাই, সে আমাকে নিয়ে থাকতে চায় না, বুঝতে পারছো? আর মেয়েদের না প্রমাণ দিতে হয় না, মেয়েদের মুখের কথাই যথেষ্ট। শোন, দেড় বছর তোর সাথে আমি আসছি, একটু হলেও তোর জন্য মায়া আছে, সেজন্য বলতেছি যা বলি তা মাইনা নে, বেশি বাড়াবাড়ি করিস না। তোর সম্পত্তির পেপারসগুলো রেডি রাখিস, আমরা বিয়ে করে আবার আসবো। আমি এসে যেন দেখি তোর অর্ধেক সম্পত্তি আমার নামে, ঠিক আছে? তোর মিষ্টিও দিয়ে যাবো, সমস্যা নেই। আসো।
কেমন নারীর আমি বিয়ে করছি, দেড়টা বছর ওর সাথে আমি সংসার করছি, ওরা আমি চিনতে পারলাম না। ও এত ছলনা করতে পারে, ওর আসল রূপ কখনো দেখতে পারিনি। নারী জাতি কত ছলনাময়ী, আহ দুর্ভাগ্য।